Yes, direct action. এই যে আমরা সবাই এখন নৌকা দিয়ে ঘুরতেছি।
তারা সামনে এমনি কিভাবে?
আপনি ফ্রন্ট ক্যামেরা অন করে যে আমাকে কইলেন অ্যাকশন দিতে,
না না না
আরে না, আপনাদেরই।
আমি বুঝতেছি না এটা তো তুমি।
না না, ফোন ক্যামেরা দেন
আমার তো মনে নেই।
এই যে স্যার দেন, এই যে পিছনের ক্যামেরা দেখছেন, অস্থির ভিউ।
অস্থির অস্থির ভিউ।
এবার স্যার আপনি ধরে আমাকে ভিডিও করেন। আমরা করছি আপনাদের।
এই যে দুই চোর
উরে
দেন। হুম
মাহবুব একটা ঠেলা মারেন, সাইদুল পয়রা যাক, ভিউটা উঠবো।
না থাক, এবার
স্যার সাইদুলের হাত কাটতে গেছে গা।
সাইডের উপরে গেল। হ্যাঁ
হুম,
এই এই
হয়েছে।
রোদের কারণে একেবারে জল চাই।
আপনি কি রিসোর্টের সাথে যুক্ত নাকি?
হুম রিসোর্ট, ওইটা কি রিসোর্টের পথ নাকি? এটা ব্রিজ রিসোর্টের
ওই যে রিজো বিড়ি
না না
নিয়ে করেন।
কেন
হুম, পালিয়ে দিন না।
দেখাও যায়, ওই মানুষগুলো আসে থেকে বোঝা যায়, নাহলে বুঝতে কষ্ট। মানে এই যে একটা রিসোর্ট, এখান থেকে বুঝতে কষ্ট।
রইয়া রইয়া
আমরা পৌঁছে গেছি।
আমরা চলে আসছি।
আমরা আর দুই তিন ঘন্টার ভিতরে আমরা তীরে পৌঁছাবো।
আমার মন বসে না শহরে, তাই তো এলাম সাগরে।
কলম্বাসের মতো তীর দেখা যাচ্ছে।
মাহবুব এগুলো ভিডিও করেন ছবিটা,
এরা যে পরিমাণ পানি ঢুকে এরা আইতে আইতে নৌকা ডুবে যাইব।
নৌকার দুটো আছে না
দুইটা আছে ভাই।
কেন?
এরা তো আহে না, এরকম এটা আসে বসে রয়েছে।
ইন
ওই কিরে ব্রেক মারলো।
ও উরে
তবে একটা ছবি তুলে
খুশি পারেন, খুশি পারেন।
তবে
এ ব্যাগ রাখ, ব্যাগ রাখ,
একটা ছবি তুলে লাগে, তারপরে তোলে।
দাঁড়া। এ মোবাইল এ এদিকে রে আরাবির ভাই,
বল আবার পানিতে ভাসাই নিয়ে তো।
এবার ওর পাটা উঠে দাও,
ভিডিও হইতেছে, ভিডিও ভিডিও ভিডিও। কই আবির ভাই, কই আবির ভাই, কই মিশন, কই mission, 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 Abir ভাই মিশন, মিশন।
আরে ভিডিও ভিডিও যেটা
নেন নামেন নৌকা নেন। আবির ভাই এটা সবাই একটা নেন।
খাবারটা শেষ হলে ঘুরে ইয়েতে সমুদ্রের দিকে তাক করবি। কেন কাছে আয়, এবার সবার কাছে আয়, ক্লোজ হয়, ক্লোজ হোক। এই একদম ডান দিকে চলো, একদম ডান দিকে ছবিটা নে দীপঙ্করের, দীপঙ্কর থেকে শুরু করে। তোর সানগ্লাসে পানি, ইসলামের সানগ্লাস।
বড় ভাইয়ের ক্যাফের লেগে দেখা গেছে।
কাকাটা
কাকু
এরপর তুই নিজের নিবি, তারপর সমুদ্রের দিকে যাবি। সমুদ্র তুই নিজের নে,
নিজেরা কেমন নেব?
ক্যামেরা ঘুরা।
আমির ভাই যান, কি ভিডিও হইতেছে যান।
হুম
কেউ নৌকাটা এ সাগর পারে আইসা রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে, পারতাম যদি থাইকা যাইতে নীল সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে।
আমির ভাই আপনি করে ছবি তুললে দেন আমার ভিডিও করার পরে।
আমার মন বসে না শহরে, তাই পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হুম অফ করুন অফ করুন।